গিয়েছিলাম সানভিস বাই টনি আপুর মেলা হচ্ছে সেখানে, গণকপাড়ায় রাজ রয়্যাল হোটেলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি সবাই ভালো আছেন। ভেবেছিলাম হাজব্যান্ডরে একটু ফাড়বো, সে চিন্তা ভাবনা নিয়ে গেছিলাম। দেখে অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক two piece three piece sari অনেক। ফার্স্টে চোখ পড়লো টু পিসগুলোতে শার্ট দেন পায়জামা ছিল, ভালো লাগছিল। অনেক ভিড় ছিল, প্রচণ্ড গরম। তো যেগুলো ছিল সেগুলো আসলে নেবার মতো না, স্টক আউট হয়ে গেছে যেগুলো ভালো ছিল। পাশেই ছিল ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। বাট আমার কাছে মনে হয়েছিল যে প্রাইস, মানে প্রোডাক্টের তুলনায় প্রাইসটা একটু বেশিই ছিল। আর গরমের মধ্যে ভিড়ের মধ্যে ভালোভাবে দেখাও যাচ্ছিল না, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। সবাই ওয়েট করতেছিল টনি আপু কখন আসবে। আমি সেই অপেক্ষাও করতেছিলাম, আর এদিকে ড্রেস দেখতেছিলাম যে জামাইরে কীভাবে ফাড়া যায়। এই দেখেন আমার জামাই আমার ভিডিও করে দিচ্ছে, মাঝে মাঝে নিজেও পোজ নিচ্ছে। ভালো ভালো মেয়ে দেখতে, সুন্দর সুন্দর মেয়ে দেখতেছে। ও কিছু করার নাই, থাকলেও তো কিছু করার নাই, আছি তো আমি একটা। এই দেখেন অনেক ভিড়, প্রচণ্ড প্রচণ্ড ভিড়। যেরকম গরম ছিল সেরকম ভিড় ছিল। শাড়িগুলা যে একটু দেখে নেব সেরকম উপায় ছিল না। তারপর আমার মানে অতটা পছন্দ হয় নাই শাড়িগুলা। থ্রি পিস যেখানে দেখতে যাচ্ছি, কোনোটা সালোয়ার আছে, কোনোটার জামা নেই, কোনোটার ওড়না নেই। ওনারা বলতেছে খুঁজে খুঁজে নেন। এদিকে ফুড কোর্টের জায়গা ছিল পাশে, ওখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম ছিল, বসার অনেক সুন্দর জায়গা ছিল। দেন আমরা একটা শুধু ট্রাই করছি, কি ট্রাই করছি সেটা বলবো না, ট্রাই করে ওখান থেকে আপুর জন্য ওয়েট করতেছিলাম। এখানে সামোসা, ফুচকা ছিল কিনা জানি না, দেখি নাই। তো এই যে আমরা দুজন একটু পিক উঠাচ্ছিলাম, একটু ঘোরাঘুরি করতেছিলাম। জামাইয়ের বলছিল কোনো পছন্দ হয়েছে কিনা, তো আমি বললাম না পছন্দ। সে অনেক খুশি যে আমার কিছু পছন্দ হয় নাই। দেন আমি আবার তারপরে ও আমাকে বলছিল দেখো তোমার কোনো কিছু পছন্দ হয় কি না কিনে দিব, বাট আমার না কিনো কোনোটাই পছন্দ হচ্ছিল না। যেগুলো ছিল সেগুলা মানে নেওয়ার মতো না, না আমার কাছে ভালো মনে হয় না। আমি যেগুলোতে আগে নিয়েছি অনলাইনে সেগুলো থেকে এগুলা মনে হচ্ছিল না বেটার। তো তারপর ওখান থেকে বের হয়ে আসি, এসে ভাবলাম পেস্ট্রি খাবো। তো জামাইরে বললাম, ও ফার্স্টে বলছে ও খাবে না, একটা নিয়েছি, তখন বলছে দেখি একটু কেমন ট্রাই করি। তো ওরে একটু খাওয়াই দিলাম। তারপরে এটা কি মনচুর মিষ্টি না কি বলছে, দেখে খাইতে মন চাচ্ছিল, বাট একদমই বাজে, মানে বাজে বলতে একদমই বাজে।
তবে আপনারা ট্রাই করতে পারেন। ওখান থেকে আমরা পদ্মা গার্ডেনে চলে আসি। অনেক দিন, প্রায় তিন চার বছর হয়তো পদ্মা গার্ডেনে আমরা যাই না, তো ভাবলাম যে আজকে একটু ঘোরাঘুরি করি, পদ্মা গার্ডেনে যাই। তো এখানে কয়েকটা দোকান ছিল, দেখে আমার ফার্স্টে খেলনা নিতে মন চাচ্ছিল, ওখান থেকে কিছুই নেই নাই, ভালো লাগছিল না। পরে এইদিকে এসে একটু বসলাম, বসে ভাবলাম একটু ফুচকা খাই। ও ফুচকা খাবে না সেই জন্য একটা নিয়েছি। তা আমার খাবার দেখে ও আবার বলছে একটা দাও আমারে, তো ওর একটা খাওয়াই দিলাম। এখানে কিছুক্ষণ বসেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের অবশ্যই সাপোর্ট করবেন, দেন কমেন্ট করবেন, আমাদের দুজনের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।